হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে বিকাল 5টা। এখন আমি কি করব জানেন? এখন আমি কাপড় ধুবো, কারণ কেন সারা দিন রৌদ্র, প্রচণ্ড রৌদ্র। সকাল 10টার থেকে 5টা পর্যন্ত রোদ, 5টা না সরি 4টা পর্যন্ত রোদ্রই থাকে। হ্যাঁ, এখন দেখেন, এখন একদম পুরা হালকা হাওয়া, কি ভালো লাগতেছে, মনটা করতেছে আমি এমনি উঠতাম, এত ঠান্ডা বাতাস, কি বাতাস। তো এই বাতাসের মধ্যে কি করব, কাপড় ধুবো। তো চলেন আমার লগে কাপড় ধুবো। কাপড় কিন্তু অনেক অনেক অনেক, দেখবেন। এই দেখেন কাপড়, দেখছেন? একটা আর একটা, অনেক কাপড়। এখন কাপড় ধুয়ালি, দেখছেন? এখন কাপড় ধুয়ে আসি আর কি ভাল লাগতেছে, মনে হয় স্নান করতাম, এত আরাম লাগতেছে, কি ভাল লাগতেছে। এই দুইটা কাপড়ের লেগে 5টা বাজাইছে, বুঝছেন? এই দুইটা কাপড়ের লেগে আমি 5টা বাজাইছি, এই দুইটা কাপড়ের লেগে আমি কয়টা বাজাইছি? 5টা বাজাইছি। তো এখন মনটা করে স্নান করতাম। আরে জল যে গরম জানেননি, যে গরম জল, এখন জল একটু ঠান্ডা আছে। তাই বিকালবেলা আমার দুইটা ওই মাইনালে মাস্টারবেট গেছিলাম, দুইটা জামা করে দিছে, তো ওই দুইটা জামা ধুয়ে লাই। আপনারা জানতেন না তো কত গরম, প্রচন্ড গরম। এই গরমে যন্ত্রণা আপনারা থাকতে পারতেছেন নি? কোন কমেন্টে আপনারা লেখেন না গরম কি ঠান্ডা, আপনারা দেশে কি গরম বেশি না ঠান্ডা বেশি? একটা তো ভাই কমেন্টস করবেন, আপনারা কিছু কোনই না। এই বদিটারে কি আপনার ভাল লাগে না? আসুন।
না মা, এমনি হাইটো না।
তো এখন কাপড় ধোয়া শেষ, এখন একটু বাতাস খাইলে, হাওয়া বাতাস টাতাস খাই এরপরে যাবো আর কি। আর সকালবেলা বললাম না 2টার সময় ঘুমার থেকে, মানে দুপুর বেলা রাত্রেবেলা 2টার সময় আপনার কইলাম যে আমার চোখের ব্যথার লেগে ঘুমাইতে পারছেন, সারা রাত এর মধ্যে পেটের মধ্যে খাওয়ার না, একাদশী আসলো, ব্যথায় আর কিছু খাইতে পারলাম না।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
হ্যাঁ, কিছু খাইতে পারলাম না। তো আজকে একটু খাইছি, নিরামিষ ভাত খাইছি, চোখটাও ডাক্তার দেখাইছি, একটা ড্রপ দিছে, এই ড্রপটা দিয়ে দেখেন চোখটা একটু কমছে। কালকে তো চোখটাই মেলতে পারছি না, সারা রাত্রেও আমি ঘুমাইছি না, না পারে আমি ব্লগ করলাম, ছোট্ট ছোট্ট একটা ব্লগ করলাম, মিনি ব্লগ করলাম। তো এখন <coughs> বিকালবেলা একটু ভালো লাগতেছে, শরীরটা একটু ভালো লাগতেছে, একটু ফ্রেশ ফ্রেশ লাগতেছে, তাই ছাদের উপরে আইসি, আইসে আমি না দুইটা ভিডিও, শর্ট ভিডিও করছি আর একটা ছোট্ট একটা ব্লগ করছি। তো এই ব্লগটা যদি ভালো লাগে please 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 comment, share, subscribe করবেন, আর ঘন্টিটা একটু ক্লিক করে দিন। Tata, bye bye.